শুভ সকাল বন্ধুরা, আমি মুক্তি। এখন বাজে সকাল সাড়ে নটা। আজকের ব্লগ এখান থেকে স্টার্ট করলাম। আজকে সকালে একবারে রুটি করতে পারিনি। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে না আজকে লেট হয়ে গেছিলো, তো তাড়াহুড়ো করে শুধু মামামের জন্যই করে দিয়েছিলাম। ভেন্ডি ভাজাটা তো একবারেই করে রেখেছিলাম, তো আটাটা মেখে রেখে দিয়েছিলাম। ভাবলাম যখন খাবো তখন গরম গরম একবারে ভেজে নেব রুটিগুলো। আজকে রোদে বসে খাবো। শীতকালে আমাদের ব্যালকনিতে সকাল সকাল কিন্তু বেশ রোদ আসে। দেখো দুটো থালায় আমি খাবার বেড়ে নিয়েছি, ভেন্ডি ভাজা নিয়ে নিলাম আর বাঁধাকপি ভাজা কালকে দুপুরবেলায় করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এখন গরম করে রুটির সঙ্গে খাচ্ছি। পাশে কিন্তু আমার বর বসেও খাচ্ছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ব্যালকনিতে রোদে বসেছিলাম, তারপর রোদ কিন্তু ভীষণ পরিমাণে তাপ চলে এসেছে, উঠে চলে আসলাম। আর যখনই ঘরে এসেছি তখনই কিন্তু আবার ঠান্ডা লাগছিল। তো যাই হোক, বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে ধুয়ে উপর করে রেখে দিলাম। সাড়ে দশটা বেজে গেছে, কাঁচরালাও চলে আসার টাইম হয়ে গেল। যে কটা কাঁচরা ছিল সে কটা সমস্ত বালতিতে ভরে নিয়ে বাইরে বের করে রেখে আসলাম। এখন অনেক দিন হলো জামা কাপড় কিন্তু হাতে কাচি না, ভিজিয়ে রেখে দিই আর আমার জায়ের ওয়াশিং মেশিনে গিয়ে কেচে নিয়ে আসি, কারণ আমার শরীরটা অতটাও ভালো না, জলে যদি হাত লাগাই বেশি করে ঠান্ডা লেগে যায়, তার জন্য আমি এখন হাতে কাচা বাদ দিয়ে দিয়েছি। কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, একটু পরে গিয়ে জায়ের ওয়াশিং মেশিন থেকে কেচে নিয়ে আসবো। ব্যালকনিতে চলে আসলাম রোদে, আর একটুখানি বসার পর আমার মুখ, ঘাড়, হাত পা পুরো কিন্তু গরম হয়ে গেছিলো। আবার কিন্তু রোদে বসতে ভালো লাগছিল। বর এনেছে ছোলার শাক, এই বছরে প্রথম এনেছে, আর এনেছে মটরশুঁটি। বলেছে মটরশুঁটি দিয়ে ছোলার শাক ভাজা খাবে। মটরশুঁটি বেছে নিয়েছি, আর এবার ছোলার শাকগুলো বেছে নেব। অনেকগুলো শাক এনেছিল একবারে, যেহেতু আমরা দুজন খাবো তো তার জন্য আর্ধেক কটা আজকে রান্না করব আর আর্ধেক কটা প্যাকেটে রেখে দিয়েছি, কালকে রান্না করব। এবারে সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম। ছোলার শাক, এখানে আলু কাটা রয়েছে, সিমার আলু কাটা রয়েছে, এখানে রয়েছে মটরশুঁটি, আর নিচে রয়েছে পেঁপে, পেঁপে সিদ্ধ দেব, আর হটপটে মাছ রয়েছে, আর এখানে চাল ভেজানো রয়েছে।
স্নান করে পুজো দিয়ে নিলাম। আর আজ কিন্তু খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, আর ভালো কিন্তু ঠান্ডাও পড়েছে। চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি আর কড়াই গরম করতে দিয়েছি, মাছ ভাজা করব। আমি জানো তো আজকে মাছগুলো ফ্রিজ থেকে বের করে জল দিতেই ভুলে গেছি। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু কাটা রয়েছে। আর আমার বর আছে ঘরে, ও ঘুমোচ্ছে, আজকে ও যায়নি হোটেলে, বলে একটু ঘুমিয়ে নি তারপর আমাকে ডেকে দিবা। তো এই যে আমি এখন জানলাটা খুলে দিচ্ছি, সকালবেলায় আজকে আর জানলাটা খোলা হয়নি, বেশ ঘরে রোদ এসেছে জানো তো। তারপর দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে মাছ ভাজা করতে বসিয়েছি। মাছ ভাজাগুলো যেন তোমাদেরকে বললাম যে জল দিতে ভুলে গেছিলাম, তো তার জন্যই তেলে ছাড়ার পরেই কিন্তু মাছগুলো ফুটছে। আর এই যে তেল, কালকে পাঁপড় ভেজেছিলাম, অনেকটা তেল রয়েছে, এই তেল দিয়ে আজকে রান্না করে ফেলবো। আমার যেহেতু তিন ওভেনের গ্যাস, তো তার জন্য তিনটে ওভেনে বসিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি রান্নাঘর গ্যাস মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।